SSC চাকরি বাতিল মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে বন্দী। কারণ প্রধান বিচারপতি ইতিমধ্যেই ফাইনাল শুনানি করে ফেলেছেন, কিন্তু রায়দান এখনও করেননি। দীর্ঘদিন কেটে গেছে, এখনও পর্যন্ত SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ফাইনাল নির্দেশ দেননি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই SSC-র মাঝে এবার চাকরি বাতিলের একটা জোর আশঙ্কায় তোলপাড়, যেতে পারে চাকরি বিপাকে শিক্ষকরা। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে এলো একেবারে কড়া চিঠি, তোলপাড় গোটা রাজ্য। এমনিতেই সুপ্রিম কোর্টে ঝুলছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভাগ্য। রাজ্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়ে যেটা আর্জি করেছেন, একসাথে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে, বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যাবে। কারণ চাকরি বাতিল হলে শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি একেবারে ধুঁকবে। তার মধ্যেই কিন্তু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার একটা যেমন আশঙ্কা, তার মধ্যেই এবার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কাছে এলো একেবারে বিস্ফোরক চিঠি, এবং সেই চিঠিতে একেবারে শিক্ষকদের চাকরি বাতিলের একটা বিরাট আশঙ্কা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই তোলপাড়, বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে, সাদা খাতায় চাকরি, এমনকি ফর্ম ফিল আপ না করেও চাকরি পেয়েছে, OMR সিটে কারচুপি করে চাকরি পেয়েছে, নেতা মন্ত্রী বিধায়কদের সুপারিশে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। সমস্ত নজির কিন্তু ধরা পড়েছে সিবিআইয়ের তদন্তে। তার মধ্যেই ফের নিয়োগ দুর্নীতিকাণ্ড সামনে এলো, ফের শিক্ষকের চাকরিতে ভয়াবহ দুর্নীতি। আর এবার এই দুর্নীতিটা যার মাধ্যমে, তাতেই কিন্তু তোলপাড়। ভুয়ো কাস্ট সার্টিফিকেট জমা দিয়ে শিক্ষকের চাকরি, এবার কিন্তু ধরা পড়ে গেল শিক্ষক শিক্ষিকারা। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে একেবারে বিস্ফোরক চিঠিতে শিক্ষকদের করা হলো চিহ্নিত। এবার চাকরি বাতিল হতে চলেছে ওই শিক্ষকদের, এই আশঙ্কা কি কিন্তু একেবারে তোলপাড়। বিগত কিছু সময় ধরে ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরির একাধিক অভিযোগ সামনে এসেছে। এবার ফেক সার্টিফিকেট নিয়ে শিক্ষকতার চাকরি সংক্রান্ত এক ঘটনা সামনে এলো। ইতিমধ্যেই এই ইস্যুতে রাজ্য পুলিশের তরফে স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দেওয়া হয়েছে।
চিঠি দিয়ে জানানো হয়েছে, নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে কমিশনকে উত্তর দিতে হবে। তথ্য তলব করেছে পুলিশ। সূত্রের খবর, তিনজনের নামে অভিযোগ জানিয়ে রাজ্য পুলিশের তরফে স্কুল সার্ভিস কমিশন বা SSC কে চিঠি দেওয়া হয়েছে। অভিযোগের প্রেক্ষিতে তদন্ত করে SSC র কাছে রিপোর্ট চেয়েছে রাজ্য পুলিশ। সূত্রের খবর, 2011-12 সালের নিয়োগে ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে। ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে শিক্ষকতার চাকরি মিলেছিল। এবার 2025 সালে এসে সেই সংক্রান্ত তথ্য তলব করা হয়েছে। SSC কে চিঠি দিয়ে রাজ্য পুলিশকে ওই তিনজনের নামে আরও বিস্তারিত তথ্য দিতে বলা হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, যে তথ্য দেওয়া হয়েছে তা যথেষ্ট নয়, তদন্তের জন্য আরও তথ্য দেওয়া চাই। প্রসঙ্গত, কিছুদিন আগে ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে পুলিশ কনস্টেবল নিয়োগের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। সেই নিয়ে বিস্তর জল্পনা হয়। এবার ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে শিক্ষকতা চাকরিরও অভিযোগ উঠল। আর এই অভিযোগেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। ভুয়ো কাস্ট সার্টিফিকেটের ভিত্তিতে বছরের পর বছর ধরে সরকারি চাকরি করে যাচ্ছেন, এমনই অভিযোগ উঠল এবার তিন শিক্ষকের বিরুদ্ধে। কারণ ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে পুলিশ কনস্টেবলের চাকরি করছেন দীর্ঘদিন ধরে। এরকম শয়ে শয়ে পুলিশ কনস্টেবল আছে, এমনই কিন্তু অভিযোগ করেছিল রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। রাজ্য সরকারকে নবান্নে এমনই চিঠি দিয়েছিল তারা। রাজ্যেরই সংস্থা এই অভিযোগ দায়ের করেছিল। তারপরই নড়ে চড়ে বসেছিল রাজ্য সরকার নবান্ন। লালবাজারের তরফ থেকে কিন্তু তদন্ত শুরু হয়েছে এই নিয়ে। আর এবার কিন্তু অভিযোগ উঠল ভুয়ো কাস্ট সার্টিফিকেট জমা দিয়ে শিক্ষকের চাকরি পাওয়ার অভিযোগ। 2011-12 সাল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে সময় ক্ষমতায় এসেছেন তারপরের ঘটনা। সেই ঘটনায় তিনজন শিক্ষককে চিহ্নিত করা হয়েছে এবার কাঠগড়ায় এই তিন শিক্ষক। এই অভিযোগ পেয়ে SSC কে তা তদন্ত করে দেখতে বলেছে রাজ্য পুলিশ। যদিও SSC র দাবি, দীর্ঘদিনের পুরনো ওই নিয়োগের নথি খুঁজে বের করা মুশকিল, তাই পাল্টা পুলিশেরই সাহায্য চেয়েছে তারা। রাজ্য পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি তাদের কাছে অভিযোগ জমা পড়েছে রাজ্যে তিনজন শিক্ষক ভুয়ো কাস্ট সার্টিফিকেট জমা দিয়ে চাকরি করেছেন। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা মেলায় SSC কে তদন্ত করে দেখতে বলেছে পুলিশ। SSC সূত্রে জানা যাচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে তারা 2012 সালে নিয়োগ পেয়েছিলেন। এতদিনের পুরনো নথি তাদের পক্ষে খুঁজে বের করা মুশকিল বলে জানিয়ে পাল্টা রাজ্য পুলিশকে এ ব্যাপারে সাহায্য করতে অনুরোধ করেছে SSC। কিন্তু প্রশ্ন উঠছে, ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে কিভাবে 12 বছর ধরে চাকরি করে ফেললেন অভিযুক্তরা? যখন নিয়োগ হলো তখন কেন ধরা পড়ল না? তাহলে কি এর মধ্যে রয়েছে বড় কোনো রহস্য? এর পিছনে কি কোনো প্রভাবশালীর হাত রয়েছে? প্রশ্ন উঠেছে। এ ব্যাপারে পুলিশকে অভিযোগ জানালেন কে? কেন গোটা ঘটনা প্রকাশ্যে আনছে না পুলিশ বা SSC? তাতে কি বিপদ আরও বাড়তে পারে রাজ্যের?
ঘটনার কথা প্রকাশ্যে আসার পর পুলিশ ও SSC কোনো সদর্থক পদক্ষেপ করে কিনা এবং তদন্ত শুরু হয় কিনা, এবং এই নিয়ে যদি তদন্ত না করে SSC রাজ্য পুলিশের অভিযোগের ভিত্তিতে, কারণ 12 বছর 13 বছরের ঘটনা, তার আগের ফাইল খুঁজে বের করা অসম্ভব, এমনই জানিয়ে দিয়েছে SSC। এরপর যদি তদন্ত না করে তাহলে কি হাইকোর্টে ফের মামলা গড়াতে চলেছে? কারণ এমনিতেই কিন্তু SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর 2016 সালের প্যানেল সেটা সুপ্রিম কোর্টে ঝুলে আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে কোনো দিন এই চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করতে পারেন। তার আগেই ফের 3 শিক্ষকের বিরুদ্ধে উঠল ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে দীর্ঘ 12-13 বছর ধরে চাকরি করার অভিযোগ। কিন্তু কিভাবে তারা চাকরি পেলেন, কেন ধরা পড়ল না প্রথমেই? এবং সবথেকে বড় প্রশ্ন, তাহলে কি দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন? তাহলে কি এর পিছনেও ছিল বড় কোনো প্রভাবশালীর হাত, বড় মাথার হাত? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমনিতেই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত জেলে। গতকালই পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য তার শ্বশুরের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক লিখিত বয়ান দিয়েছেন ইডিকে। তাতেই কিন্তু তোলপাড়, সমস্ত টাকার হিসেব একেবারে জানিয়ে দিয়েছেন ইডিকে। সেই নিয়ে হইচই চলছে। পার্থ চ্যাটার্জি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছেন, তার মধ্যে ফের দুর্নীতির অভিযোগ। এবার SSC chairman চরম বিপাকে সিদ্ধার্থ মজুমদার। তদন্ত করে দেখতে হবে, কড়া নির্দেশ রাজ্য পুলিশের। তদন্ত না করলে এবার মামলা করাতে পারে হাইকোর্ট পর্যন্ত। কিন্তু কে বা কারা অভিযোগ করলো সেই তথ্যটা কিন্তু ফাঁস করেনি পুলিশ। তবে যে অভিযোগই করুক, গুরুতর অভিযোগে রীতিমতো হইচই একেবারে রাজ্যে, ফের দুর্নীতির একেবারে অভিযোগ। রাজ্য পুলিশ কনস্টেবলে ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরি পাওয়ার ঘটনার পর এবার একেবারে শিক্ষকের চাকরি। এমনিতেই কিন্তু ভুয়ো কাস্ট সার্টিফিকেট নিয়ে একাধিকবার হাইকোর্টে মামলা হয়েছে, ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরির অভিযোগ উঠেছে, সেই নিয়ে কিন্তু হাইকোর্টে রীতিমতো ধাক্কা খেয়েছে রাজ্য। তার মধ্যে ফের ফের এই ঘটনা প্রকাশ্যে, ফের বাতিলের মুখে শিক্ষকদের চাকরি। কারণ প্রাথমিক যে তদন্ত, সেই তদন্তে কিন্তু এর সত্যতা ধরা পড়েছে, এমনই দাবি পুলিশের। তাই আগামী দিনে কি হতে চলেছে, কেঁচো কুড়তে কুড়তে কেউটে বেরিয়ে পড়ে কিনা, এবং এই শিক্ষকদের চাকরি বাতিল হলে তারা কিভাবে কার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, এর পিছনে কোন প্রভাবশালী মাথার হাত রয়েছে, তার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।